শুভ সকাল বন্ধুরা। আমরা যে চোদ্দো দিন আগে যেটা পিটুনিয়া দুটো লাগিয়েছিলাম, এই যে পিটুনিয়া দুটো এরকম হয়েছে এখন। এখনও পর্যন্ত কোনো কেমিক্যাল খাবার আমি দিইনি। দেখুন, এই মুহূর্তে শুধুমাত্র আমি সপ্তাহে দুবার আমি শুধুমাত্র শুধু পাতলা করে খোল জল, যেটা আমি বানানো দেখিয়েছি আমার চ্যানেলে, সেই খোল জলটা আমি শুধু দিয়েছি, আর তেমন কিছু আর এর মধ্যে আর প্রয়োগ করা হয়নি। তার মধ্যে দেখুন গাছের বেশ ভালোই ঝাড় হয়েছে চোদ্দো দিনে, মানে একটু বড় হয়েছে গাছটা। এখানে একটা কুড়ি এসছে, সেটা আমি পিঞ্চিং করে দিয়েছি। এটাতেও কুড়ি আসবে, এলে পরে আমি পিঞ্চিং করবো, যাতে গাছটা একটু ঝাড় হয়, মানে একটু ঝোপালো টাইপের হয়। তা আজকে আমরা ফার্স্ট এর মধ্যে chemical feeding করাবো। chemical feeding করানোর জন্য আমি এই যে আট লিটার বালতি আছে এটার মধ্যে, এটা একটু এর মধ্যে আমি আট গ্রাম মতন তেরো চল্লিশ তেরো আর পাঁচ থেকে ছয় এম এল মতন আমি লিকুইড হিউমিক অ্যাসিড। এবার আপনাদের কাছে যেটা আছে সেটা সেইভাবে আপনারা নেবেন। এবার যদি কারোর কাছে ডাস্ট থাকে হিউমিক অ্যাসিডের ফ্লেক্স বা ডাস্ট যেটা থাকে, যেমন অনেক কোম্পানির ডাস্ট হিউমিক অ্যাসিডে হয়, সেটা পাঁচ থেকে ছ গ্রাম মতন নিয়ে ভালো করে জলে গুলে গাছের গোড়ায় আড়াইশো এম এল করে, এই যে আড়াইশো এম এল এর কাপ, এটা একটা আড়াইশো এম এল করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই যে, হ্যাঁ, গাছের পাতাতে পড়লেও অসুবিধা কিছু নাই। যে দেখবেন, চেষ্টা করবেন যাতে গাছের পাতায়, দেখুন এখানে নতুন নতুন ছোটো ছোটো ডাল আসছে, দেখুন এখানে, এটাতে ভালো বুঝতে পারবেন। দেখুন এখানে ছোটো ছোটো বেশ, মানে ছোটো ছোটো গাছের মতন বেশ ডাল আসছে, দিয়ে দিবেন। আর গাছকে যতবার শাওয়ারিং করাবেন, এবার সিন্ডার মিডিয়াতে যেহেতু আছে সেটা যেহেতু মানে ওভার ওয়াটারিংয়ের কোনো ব্যাপার নাই, হয় না সিন্ডারে সিন্ডারে কারণ এটা মাটি বা অন্যান্য মিডিয়ার ক্ষেত্রে যেটা আমাদের একটা ওভার ওয়াটারিং বা জল জমে গেলে কী হবে, গাছ পচে যাবে বা এরকম, এই সমস্ত চিন্তাভাবনাগুলো সিন্ডারে হয় না যদি সিন্ডারের কোয়ালিটি ভালো থাকে। আর আর সিন্ডারের মধ্যে কখনো আমরা সিন্ডারে কখনো কোনো কিছু, এটার মধ্যে আমরা কোনো অর্গানিক কম্পোস্ট বা কোনো কিছু মিশাইনি, এমনি নর্মাল সিন্ডারে বসানো আছে গাছটা।
আর আপনারা এইভাবে সপ্তাহে যে তেরো চল্লিশ তেরোটা, এখনও মানে শীতটা ভালোই পড়েছে, এবার আপনারা এইটা তেরো চল্লিশ তেরোটা সপ্তাহে দু থেকে তিন দিন দেবেন, আর একদিন করে যেমন আপনারা যদি খোল জল দেন অন্যান্য গাছে, সেই গাছে সেই খোল জলটা আমি যেমনভাবে দেখিয়েছি চ্যানেলে সেইভাবে আপনি পাতলা করে করে সপ্তাহে একদিন করে দিবেন। এবং পেস্টিসাইডটা স্প্রে করবেন সপ্তাহে একদিন করে। ফাঙ্গিসাইড দেওয়া দরকার নাই এই সময়, কারণ ফাঙ্গাসের অতটা ইস্যু আসে না এই সময়তে। এইভাবে পরিচর্যা করতে থাকুন, আশা করি ভালোই মানে সিজন যখন আসবে আর একটু যখন ডিসেম্বরের লাস্টের দিকে ভালো গাছে ভালোই ফুল আসবে। হ্যাঁ, এখনও অনেকের গাছ অনেক বড় হয়ে গেছে বা ছোপালো হয়ে গেছে বা ফুল আসা শুরু হয়ে গেছে, কিন্তু আমার একটু আমাদের এখানে গাছের চারাগুলো পেতে, আগের ভিডিওতে আমি বলেছি যে চারাগুলো পেতে আমাদের এখানে দেরি হয়, এবং আমিও জানিও না এটা কি ডবল পেটেল না সিঙ্গেল পেটেল। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে একটু কমেন্ট বক্সে জানিয়েন যে এই গাছ দুটো, এই গাছটা আর এই গাছটা কি ডবল না সিঙ্গেল পেটেলের পেটুনিয়া। কালারও আমি জানি না কি কালার হবে, আমাদের এখানে ওইভাবে চারা পাওয়াও যায় না। এইভাবে চলুন, আশা করি আপনারা যেভাবে আমি খাবার দেওয়াটা দেখালাম সেভাবে দেখুন দিন, আশা করি আপনারা ভালোই গাছের মানে রেজাল্ট দেখতে পাবেন। ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে পরে চ্যানেলটা কমেন্ট, লাইক অ্যান্ড SUBSCRIBE করে রেখেন এবং শেয়ার করেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়েন।